Hello everyone, welcome to you all in your trustworthy educational channel SOURO SHIKSHA. প্রথমেই বলি, চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Fundamental Duty, অর্থাৎ ইন্ডিয়ান polity, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে আমাদের পার্ট, সেটা অবশ্যই প্রত্যেকটা কম্পিটিটিভ লাইনেও কাজে লাগবে এবং তোমরা যারা 11 12 পার্সেন্ট আছে তারা তো অবশ্যই কাজে লাগবে। দেখো, Fundamental Duty হচ্ছে মৌলিক কর্তব্য। আমাদের মৌলিক কর্তব্যের সংখ্যা টোটাল রয়েছে 10টি। ভালো করে বুঝবে, neat and clean video, okay? তো যে ডিসকাশনটা চলছে যে আমাদের মৌলিক কর্তব্য 10টি, সেটা 1976 সালের 42তম সংবিধান সংশোধনী অনুসারে করেছি আমরা, লিপিবদ্ধ বা যুক্ত হয়েছে। ভারতের সংবিধানে কোনটা আবার কোন টপিকটা কোন কোন দেশ থেকে আমরা কালেক্ট করেছি সেটা এর আগে একটা ভিডিও করেছি, সে লিঙ্কটা আমরা দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিয়ে এসো, তারপর এই ভিডিওটা আরও বুঝতে তোমাদের সুবিধা হবে। তো যেটা বলছিলাম যে 10টা মৌলিক কর্তব্য, সেটা 1976 সালের 42তম সংবিধান সংশোধনী অনুসারে লিপিবদ্ধ হয়েছে। 2002 সালে, কত বলছি আমি, 2002 সালে তোমার 86তম সংবিধান সংশোধনী যখন হলো তখন আরো একটি মৌলিক কর্তব্য জুড়ে যায়। তাহলে সর্বমোট মৌলিক কর্তব্যের সংখ্যা কটি হলো? 11টি। একটা 1976 সালের 42তম সংবিধান সংশোধন যুক্ত হয়, আরেকটা 2002 সালে 86তম সংবিধান সংশোধন অনুসারে লিপিবদ্ধ হয়। এই যে সংবিধান সংশোধনী, এটা আমরা কোন দেশ থেকে নিয়েছি আগের ভিডিও কাইন্ডলি দেখে নিয়ে এসো। এবার আসি, এই যে মৌলিক কর্তব্য, এটাও কিন্তু আমরা আমদানি করেছি। আমদানি করেছি কোথা থেকে? USSR, Union Soviet and Socialist Republics, clear? পূর্বতন রাশিয়া থেকে কিন্তু আমরা এটা আমদানি করেছি। কোনটা? এই Fundamental Duty বা মৌলিক কর্তব্য। এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। এরপর আমরা বুঝবো যে কত নাম্বার আর্টিকেলে এটা রয়েছে। আর্টিকেল বলতে ধারা বোঝায়। 51A, অবশ্যই নোট ডাউন করছো প্রত্যেকটা। 51A অর্থাৎ 51A আমাদের যে আর্টিকেলটা রয়েছে সেই আর্টিকেলে ফান্ডামেন্টাল ডিউটিটা কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে। সেটা ইন্দিরা গান্ধীর আমলে কিন্তু হয়েছিল ব্যাপারটা। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে আমাদেরকে জেনে নিতে হবে যে মৌলিক অধিকার মানে মৌলিক কর্তব্যগুলো কি কি। তার আগে একটা জিনিস বলে নিই, এই যে অধিকার এবং কর্তব্য, অধিকারটা যেটা আছে কর্তব্যের থেকে টোটালি আলাদা। কর্তব্যের একটু ওপরে যে অধিকার, বিয়ের আগে ধরো বিয়ে ঠিক হয়েছে, বিয়ের আগে কোথাও ঘুরতে নিয়ে গেলে, বুঝতে পারছো, তুমি কোনো হয়তো একটা যে কোনো কাজ করলে, কাজ করতে দিলে, মানে তুমি যেটা নিয়ে যাচ্ছ হয়তো ঘোরাতে নিয়ে যাচ্ছ, that is your duty.
that is your duty. কিন্তু আফটার ম্যারেজ তুমি যখন কথা শুনবে না, তখন ও বলতেই পারে I am now your wife, you should listen. তাহলে সেটা হয়ে গেল কিন্তু আমাদের অধিকার। তাহলে একটা ডিউটি, একটা কিন্তু রাইট, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। মৌলিক অধিকারের ক্লাস আমরা পরবর্তী ক্ষেত্রে করব, আজকে মৌলিক কর্তব্যের ক্লাস। কর্তব্য কিন্তু বটে, তোমার মানা উচিত, বাট তুমি নাও মানতে পারো, কিন্তু নন পানিশেবল, কিন্তু পানিশ হবে না। হয় তোমাকে ভৎসনা করা যেতে পারে, বাট তোমাকে কিন্তু পানিশ করা যাবে না। তাহলে আমরা এবারে দেখে নেব যে মৌলিক কর্তব্য কতগুলি রয়েছে। আগেই বললাম 11টি, তাহলে আমাদের পরপর জানতে হবে। শুরু করি। 1 নম্বর মৌলিক কর্তব্য কি না, ভারতের সংবিধানকে মেনে চলতে হবে। ভারতের সংবিধানকে মেনে চলতে হবে বলতে 1 নম্বর, ধরো কোথাও জাতীয় সঙ্গীত বাজছে, জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, যেটা আমরা প্রেয়ার সং বলি, তো সেটা বাজছে। তাহলে সেটা যখন বাজবে তখন তোমার উচিত সেটাকে উঠে দাঁড়িয়ে রেসপেক্ট করা, বাট তুমি উঠে দাঁড়ালে না, তুমি বসে থাকলে আরামসে, না কোনো অসুবিধা নেই। তাহলে সেক্ষেত্রে তোমার নামে কি কেস হবে? হলেই বা আদালতের বিচারপতি খুব জোর তোমাকে ভৎসনা করতে পারে, এই যে মশাই আপনার উচিত উঠে দাঁড়ানো, এগুলো কি, বাস তোমার জেল হয়ে যাবে, জরিমানা, কিচ্ছু হবে না। আমি আগেও বলছি মৌলিক কর্তব্য, অধিকার নয়। ব্যাপারটা সেটা বুঝতে পারছি। জাতীয় পতাকার প্রতি আমাদের উচিত শ্রদ্ধা প্রদর্শন করা। আমি আবারও বলছি কর্তব্য। তাহলে 1 নম্বর কর্তব্য আশা করি ক্লিয়ার হয়ে গেছে, বুঝতে পারছি? চলে আসবো আমরা 2 নম্বর কর্তব্য। 2 নম্বর কর্তব্য কি? যেসব মহান আদর্শগুলো রয়েছে স্বাধীনতা সংগ্রামের, সেই মহান আদর্শগুলোকে আমাদের উচিত সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে যথাযথভাবে অনুসরণ করা, বিপ্লবীদের অনুসরণ করা। It's our duty to respect them, it's our duty to honour them. তাদেরকে রেসপেক্ট করা, তাদেরকে অনার করা এটা আমাদের উচিত কর্তব্য। আবার বলছি, তুমি নাও মানতে পারো, বাট যদি আমরা শিশুগুলোকে প্রথম থেকে শিক্ষায় শিক্ষা দিই, এটা তোমার ডিউটি, এটা বারবার ডিউটিগুলোকে যদি মনে করাই, অবভিয়াসলি একটা টাইমে কিন্তু ডিউটিটা রেসপন্সিবিলিটি, দায়িত্ব কিন্তু বেড়েই যায়, দায়িত্ব ঠিক মতো হয়ে যায়। আচ্ছা, তাহলে আশা করি 2 নম্বরটা বুঝতে পারলে। এবার আমরা 3 নাম্বার মৌলিক কর্তব্যতে আসবো। 3 নাম্বার মৌলিক কর্তব্য কি না, ভাষাগত বা ধর্মগত, ঠিক আছে, বা শ্রেণীগত এই যে বিভেদগুলো, পরপর আমি বলছি না, মানে 11টাই বলছি, বাট তুমি নোট ডাউন করো, সবগুলোই মৌলিক কর্তব্য, ঠিক আছে। তো ধর্মগত, শ্রেণীগত, ভাষাগত এর বিভেদটাকে ছাড়িয়ে যাওয়া উচিত। এবং সর্বোপরি একটা কথা, নারী জাতিকে সম্মান করা উচিত। নারী যাতে অসম্মান হয় বা নারী বিরোধী কোনো কাজ, এমন কোনো কাজ কিন্তু করা যাবে না। We should abolish this.
তাই নারী জাতিকে সম্মান করা উচিত। রিসেন্টলি দক্ষিণ ভারতের টেম্পলে মহিলাদের যাওয়া নিষেধ ছিল, বাট সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে না, মহিলারাও ওখানে যেতে পারে। তাহলে এখান থেকে আমরা একটু অগ্রসর হয়েছি। ধর্মগত, ভাষাগত বা শ্রেণীগত এই বিভেদের মাত্রাকে ছাড়িয়ে যাওয়া উচিত। ব্যাপারটা আশা করি ক্লিয়ার। এগুলো সব কিন্তু কর্তব্য, আবারও বলছি। 4 নাম্বার কি? দেশ রক্ষার তাগিদে নাগরিকদের উচিত কাজে সহযোগিতা করা। ধরো সৈনিকের অভাব রয়েছে, নাগরিকদের ডাক পড়লো, তখন সেই ক্ষেত্রে নাগরিকের কর্তব্য সেই দেশ রক্ষার তাগিদে বিনা পারিশ্রমিকে দেশ রক্ষার জন্য এগিয়ে যাওয়া। এটাও কিন্তু একটা মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। তুমি বললে যাব না, সেটা তোমার ব্যাপার, that depends on you. But আবারও বলছি মৌলিক কর্তব্য। কেস হলে তোমার খুব জোর ভর্ৎসনা করতে পারে আদালত, বাট তোমাকে কিন্তু পানিশ করতে পারে না। That's not right, this is duty. ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, নেক্সট আমরা চলে আসবো বৈজ্ঞানিক যে একটা সংস্কার বা বৈজ্ঞানিক যে একটা অ্যাপ্রোচ, কনসিয়াসনেস, সায়েন্টিফিক যে কনসিয়াসনেস, সেটার প্রসার ঘটাতে হবে। কেমন? এই যে দেখো করোনা ভাইরাস হয়েছে না, গোমূত্র পান করাবো, এগুলো কেমন? তাহলে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি যথাযথভাবে স্প্রেড হয়নি। এটা রাষ্ট্র, এটা জনগণের দোষ নয়, এটা রাষ্ট্র হয়তো তেমনভাবে যে সায়েন্টিফিক কনসিয়াসনেস সেটা হয়তো ঠিক মতোভাবে প্রচার করতে পারেনি, তাই জনগণ আজও পিছিয়ে রয়েছে। এটা কিন্তু একটা কর্তব্য যে বৈজ্ঞানিক যে দৃষ্টিভঙ্গি বা সায়েন্টিফিক যে অ্যাপ্রোচ বা কনসিয়াসনেস সেটা কিন্তু স্প্রেড করতে হবে। আর কি রয়েছে? আর রয়েছে যে আমাদের 6 থেকে 14 বছর যে শিশুগুলো রয়েছে, সেই প্রত্যেকটা শিশুকে বাধ্যতামূলকভাবে, এটা অধিকারের মধ্যে পড়ে কিন্তু গার্জেনদেরও উচিত, কর্তব্য যে 6 থেকে 14 বছর শিশুকে অবশ্যই বিদ্যালয়ে পাঠাতে হবে। এটা একটা কর্তব্যের মধ্যে পড়ে। এটা বললাম 2002 সালে 86তম সংবিধান সংশোধন অনুসারে লিপিবদ্ধ বা যুক্ত হয়েছে। 10টা ছিল, একটা বেড়েছে, তাহলে এটাই হচ্ছে 11 নাম্বারটা। কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে? আর কি মৌলিক কর্তব্য রয়েছে? না, আর মৌলিক কর্তব্যের মধ্যে পড়ছে আমাদের ভারতের সার্বভৌমত্ব এবং ঐক্যকে একটা জাতীয় সংহতিতে ফিরিয়ে আনা। যেমন বেশ কিছুজনের মন্তব্য যে Kashmir is not an integral part of India, যে কাশ্মীর নাকি ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ নয়। এটা তো ঠিক নয়। কোনো ভারতবর্ষের টোটাল জায়গাটা যে সকল অংশগুলো রয়েছে প্রত্যেকটা ভারতের আন্ডারে, তাহলে ইচ অ্যান্ড এভরি পার্টস সবগুলোই কিন্তু এক একটা ইন্টিগ্রাল পার্ট, অবিচ্ছেদ্য অঙ্গ। এটা গেল। আর কি না, আর রয়েছে মিশ্র সংস্কৃতির ঐতিহ্যকে আমাদের সমর্থন করতে হবে। কেউ বলে জয় শ্রীরাম, বলতেই হবে, না না না, কর্তব্য, নাও বলতে পারো। কেউ মাথায় পাগড়ি পরে, পড়তেই পারে। তাহলে প্রত্যেকটা কালচারকে আমাদের উচিত শ্রদ্ধা জানানো। We should respect, we should honour.
আর কি, হিংসার পথ পরিহার করতে হবে। তার মানে জাতীয় যে সম্পত্তিগুলো রয়েছে আমাদের, সেগুলোকে সংরক্ষণ করা আমাদের একটা কর্তব্য। রেল লাইনগুলোকে ভেঙে দেবো উচিত নয়, এটা কর্তব্য, জাতীয় সম্পত্তি এটা আমাদের সংরক্ষণ করতে হবে। আর কি, জাতীয় যে উন্নয়ন তার গতিবিধি বজায় রাখতে হবে। তার মানে যখন আমেরিকা প্রথম চাঁদে মানুষ পাঠালো, তো আমেরিকার প্রেসিডেন্ট নাসাতে ভিজিট করতে এসেছিলেন এবং সেখানে দেখলেন যে এক সুইপার ঝাড় দিচ্ছিল ওখানে। এসে বলছে, এই what are you doing? বলছে আমি ঝাড় দিচ্ছি এখানে, এবং আমিও এই যে চাঁদে মানুষ যাচ্ছে তার যে একটা উন্নয়ন তারও আমি একটা অংশ নিচ্ছি। এবং পরবর্তীকালে শ্রেষ্ঠ নাগরিকের ওনাকে একটা সম্মান দেওয়া হয়েছিল। কাজ ছোট হোক না কেন, কিন্তু তুমি যদি তার 1%ও অংশীদার হতে পারো, that is success. তাহলে জাতীয় যে উন্নয়ন তার গতিবিধি কিন্তু বজায় থাকলো। আর কি, আর রয়েছে প্রাকৃতিক যে পরিবেশ তার সংরক্ষণ করা, অর্থাৎ বৃক্ষরোপণ, বিভিন্ন যে আমাদের কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিগুলো কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া। তাহলে এই প্রত্যেকটা হয়ে গেল Fundamental Duties. আশা করি ভিডিওটা তোমার ভালো লেগেছে এবং বুঝতেও পারা গেছে। প্রত্যেকটা খাতায় নোট করে নিও এবং কোন কোন মৌলিক কর্তব্যগুলো আমরা বললাম ভালো করে মেমোরাইজ করো, এবং কর্তব্যগুলো আমরা যদি সবাই মেনে চলতে পারি অবশ্যই কিন্তু আর যে হিংসা বিদ্বেষ কলহ অনেকটাই লাঘবদ্ধ হতে পারে। আজকে অবধি থাকলো, খুব শীঘ্র দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। আমরা মাঝে মধ্যে ক্লাস দিতে পারছি না, তো যাই হোক তোমরা যে যে ক্লাসের প্রয়োজন সেই সমস্ত টপিকগুলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। টাটা।